আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভিডিও শুরুতে আমি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ দিই। তিনি যেদিন ভালো কাজ করেন আমি তাকে কিন্তু ধন্যবাদ দিই। ইসরায়েল এবং আমাদের বীরদের মধ্যে যখন যুদ্ধটা শুরু হয়েছে প্রথম দিকে আমরা দেখেছি এরদোয়ান অনেকটা নিশ্চুপ ছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ গত মাস দেড়েক বা দুই এক যাবৎ যে এরদোয়ানকে আমি খুঁজতেছিলাম যে রাইট now তার যে ভূমিকাটা দরকার, মোটামুটি 100-তে ধরেন এরদোয়ান যেই চ্যানেলে কাজ করছে আরও কিছু করার তার সুযোগ আছে, বাট তারপরেও করছে। যেহেতু তুরস্ক হচ্ছে আপনার ন্যাটোর সদস্য, পাশাপাশি ইইউতেও তুরস্কের যথেষ্ট সম্মান আছে বা এরদোয়ানের একটা প্রভাব আছে বলে আমি মনে করি আর কি। তো যাই হোক, যুদ্ধবিরতি কার্যকর নিয়ে এই যে জিনিসটা মিসিং হইলো গত 2 দিন আগে আমাদের বীররা ডিক্লারেশন দিয়েই দিল যে না, এখানে আলোচনা করে লাভ নাই। এই ইস্যুটাতে এবার এসা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের আসল মুখোশটা তুলে ধরছেন তিনি। আমরাও আমাদের ভিডিওতে কিন্তু অ্যাডভান্সই বইলা ফেলছি, তুরস্কের প্রেসিডেন্টের আগে আমি নিজেই বলছি যে ভাই, আমেরিকা মুখে বলে একটা, কাজ করার একটা, মানে গাছের উপর দিয়া পানি ঢালে কিন্তু তলে তলে সেই গাছটাই কাটে। বলা হচ্ছে যে যুদ্ধবিরতি বেসিক্যালি কার্যকর হচ্ছে না কার জন্য জানেন? মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়নের জন্য, কারণ তারা দ্বিমুখী আচরণ করছেন বলে মনে করেন আপনার রিসেপ তাইয়েপ এরদোয়ান। তার অভিযোগ, গাজায় যুদ্ধবিরতি কার্যকরে ইসরায়েলকে যথেষ্ট চাপ দিচ্ছে না আমেরিকা, যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের নেতারা। ইস্তাম্বুলে ধর্মীয় নেতাদের সাথে আলোচনায় তিনি বলছেন, যুদ্ধ বন্ধ হোক তা কখনোই চায়নি ইসরায়েল। সে কারণে বীররা যুদ্ধবিরতি নিয়ে চুক্তি নিয়ে আপোষ এবং ইতিবাচক সাড়া দেওয়ার পরেও আবারও নতুন করে যে রাফায় হামলা চালাচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য না। হত্যা করছে সাধারণ মানুষকে। পশ্চিমাদের তীব্র সমালোচনা করে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে এরদোয়ান বলছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে নেহুর সরকারের প্রতিক্রিয়া ছিল রাফার নিরীহ জনগণের উপর হামলা। এমন আচরণের পরও কি তারা কঠোর কোনো পদক্ষেপ নিয়েছে? না। ইউরোপ বা আমেরিকায় কেউই এ পর্যন্ত উল্লেখযোগ্য যতটুকু তাদের প্রতিক্রিয়া দেখানো দরকার ততটুকু দেখাচ্ছে না, বরং জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এরা ভেটো তৈরি করছে এমনকি ইসরায়েলকে বিভিন্ন রকম অস্ত্র দিয়ে সহায়তা করছে। বলা হচ্ছে যে আপনার যদি আমেরিকা এবং ইইউ চায় তারা ইসরায়েলের উপর যথেষ্ট চাপ প্রয়োগ করতে পারে। তারা তেল আবিবের প্রতি পেছন থেকে নিঃশর্ত সমর্থন দিয়ে যাচ্ছে, আর যার কারণে আজকের এই মানে কি বলা হয় যে রাফাতে যে হামলা শুরু হয়েছে এটার পেছনের প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে আমেরিকা। এমনকি আমেরিকার যে অস্ত্র দেওয়ার ইস্যুটাতে আমেরিকা যে অবস্থানটা নিয়েছে সেটা নিয়েও তিনি একটু কি বলা যায় ক্ষোভ প্রকাশ করলেন যে একমাত্র একটা চালান অস্ত্র আটকে তো আর যুদ্ধ শেষ হবে না বা রাফার জনগণকে বাঁচানো যাবে না। যেটা দরকার সেটা হচ্ছে নিষেধাজ্ঞা বা স্যাংশন, অথবা ইইউ বা আমেরিকা যদি শক্ত অবস্থান, এটা তো আমরাও জানি ইসরায়েলের অস্তিত্ব থাকবে।
খালি সাগর থেকে এদের নৌবহরটা সরাই নোক, আর কিচ্ছু লাগতো না। আমেরিকা বা আরও যারা আছে এখানে, আমাদের পাকিস্তান, ভারতও কানেক্টেড, বুঝছেন? এরা যদি যার যার দেশে চলে যায়, সাগরটারে খোলা রাখে, ইয়েমেনও তো মনে করলেন ওই দেশ থেকে ইডাইয়া সমান করে ফেলবো ইসরায়েলরে। আমরা দেখতে চাই ইসরায়েলের শক্তি কতটুকু, আসলে নাই। কিন্তু সমস্যা হচ্ছে এরা সামনে বলে একটা, পেছনে বলে আরেকটা। বাইডেন বলছিল যে কি বীরদের কারণে নাকি যুদ্ধবিরতি হচ্ছে না। কয় বীররা যদি এদেরকে ছাইরা দেয় তাহলে পরের দিন যুদ্ধবিরতি হবে। তো তুরাই মনে করলি বরের মা, তুরাই বাবা কন্যার মা, বিচার মানি তালগাছ আমার, এটা তো হইতে পারে না। তোমরা এদেরকে ফিরাই নিবা, পরে আমাদের এখান থেকে সৈন্য সরাইবা কইবা, নিহুত চোখের সামনে তোমাদের কোনো বক্তব্য মানে না। সে ডাইরেক্ট বলে আমরা নখ দিয়ে যুদ্ধ করবো, আমার দেশ আমার আইনে চলবে, আমার জনগণের কথায় চলবে, আমার সরকারের সিদ্ধান্ত চলবে, আমাদের ব্যাপারে অন্যরা কোনো ভূমিকা দিবে মানি না। জাতিসংঘে ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্রপদ দিয়ে যে ইয়া হইল, কাপড়টা মানে কাগজটা ছিঁড়া ফেলাই দিল, তো এরা তো ভাই জীবনও মানবে না, এটাই বাস্তবতা। সুতরাং আমাদের বীরদের অবস্থান সঠিক। আর এরদোয়ানকে ধন্যবাদ তার এই সাহসী ভূমিকার জন্য, কূটনৈতিকভাবে কাজ করে যাচ্ছে। তবে মেশিন দিয়ে কাজ করা দরকার, সহযোগিতা পাঠানো দরকার। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।